চলো welcome back to another video. তো Shakib Khan এর Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে আজ কথা বলবো। তো বক্স অফিস কালেকশন যদি গতকাল অব্দিও দেখা যায়, Shakib Khan এর এই সিনেমাটা কিন্তু ডাবল ডিজিট নাম্বারই কিন্তু বক্স অফিস কালেকশনটাকে মেনটেন করে রেখেছে। এবং গতকালকে মেকার্সদের তরফ থেকেও একটা আপডেট উঠে আসে, যেখানে one point ninety two crore one point nine two crore তারা একটা রেশিও দেখানো হচ্ছে, যেখানে ওয়ার্ল্ড ওয়াইড এবং সমস্ত কিছু মিলিয়ে একটা টিকিট সেলিং প্রসিডিওর হয়েছে বরবাদের। মানে ভাবো যে একটা সিনেমা যেটা ইন্ডাস্ট্রির হিট বলে দাবি করা হচ্ছে এবং তার বক্স অফিস কালেকশন থেকে শুরু করে টিকিট সেলিং এর দিক থেকে এতটা পরিমাণে রেশিও এবং অরিজিনাল ফুটফলস তাহলে কতটা বেশি হবে, তবে গিয়ে সত্তর বাহাত্তর কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন তারা কালেক্ট করতে পেরেছে। তো এখনো পর্যন্ত বরবাদ কিন্তু স্টিল মানে বাহাত্তর কোটি সামথিং কালেকশনের দিকে এগিয়ে আছে, তিয়াত্তর কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন সিনেমাটা করে ফেলেছে। তবে আমি একটা জিনিস তোমাদেরকে অ্যাসিওর করতে পারি যে আজকে দিয়ে কিন্তু, যেহেতু ফ্রাইডে এসে গেছে, আজকে থেকে আবার একটা উইকেন্ডের মরশুম পড়ে গেছে, তো ফ্রাইডে, স্যাটারডে, সানডে এই তিনটে দিন কিন্তু বরবাদের কালেকশনে কিন্তু একটা অবশ্যই জাম্প নিয়ে আসতে পারবে। এবং এই সিনেমাটা যদি বক্স অফিস কালেকশন ওয়াইজ তুমি দেখতে যাও, তাহলে সিনেমাটা হয়তো এই উইকের শেষ ভাগ করে আশি কোটি না কালেকশন করতে পারলেও মোটামুটি সাতাত্তর আটাত্তর কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলা তো উচিত। দেখার যে সেটা আপকামিং দিন হয় কিনা। ব্যাপারটা এটাই হয়ে গেছে যে সিনেমার যে পাইরেসি যেটা হয়েছে সেটা প্রথম কথা তো সবসময় তো বরবাদের মেকার শুধু নয়, বাংলাদেশেও যে কোনো মেকার্সদের তরফ থেকে একটা জিনিস বারবার দাবি করা হয় যে ওয়েস্ট বেঙ্গলে যদি কখনো সিনেমা মুক্তি পায় সেই সিনেমাটা কিন্তু মানে প্রিন্টেড পাইরেসি হয়ে যায়, সেটা আমরা সবসময় জানি। তো সেটা অ্যাকচুয়ালি হ্যাঁ হয়, এবার এটা নিয়ে কোনো দ্বিধাবোধ করি না আমি, বাংলা সিনেমা হয়, এটা অস্বীকার করার কিছু নেই। বাট এইবারে বাংলাদেশ থেকেই পাইরেসি হয়ে গেছে এবং বাংলাদেশ থেকে যে এইচডি প্রিন্ট কোয়ালিটি যেটা আমি আপডেট পেলাম, সেইটাও নাকি সেই জিনিসটাও নাকি ভাইরাল হয়ে গেছে বরবাদে। তো ভাবো যে একটা সিনেমা তারা কতটা ভালোভাবে মেকিং করেছে, সমস্ত কিছু করেছে, এবং সেই সিনেমাটা হিমসেলফ এরকম একটা জায়গায় গিয়ে আটকে গেল। এর পিছনে কারণটা, রিজনটা সেটা তো আর আলাদাভাবে এর পিছনে বলে লাভ নেই, বাট টিমের তরফ থেকে সেভাবে কোনো রকমভাবে স্টেপ নেওয়া হয়েছে কিনা সেটাও এখনো আমার কাছে কোনো আপডেট আসেনি। বাট এইটা কি হলো, এটা সিনেমার বক্স অফিস কালেকশনে বিশালভাবে একটা ইম্প্যাক্ট ফেলে দিয়েছে। তার পিছনে রিজনটা হচ্ছে এটা যে সিনেমাটাকে যেভাবে রকমভাবে হাইড করে রাখা হয়েছিল অডিয়েন্সের কাছে, এক একটা ছোট ছোট ক্লিপ যদিও ভাইরাল হচ্ছিল, সেগুলো কিন্তু অডিয়েন্সের মধ্যে একটা হাইপ ক্রিয়েট করছিল বা জেনারেট করতে পারছিল। বাট যখন থেকে পুরো ভাইরাল হয়ে গেছে, তো যারা ডাউনলোড করে দেখা দেখে নিয়েছে, এবং কিছু কিছু ক্লিপ আছে যেগুলো একদম এইচডি কোয়ালিটির প্রপার ক্লিপ, যেখানে একটা তার ফাদারের সাথে ওই কনভারসেশন আছে ইধিকার, ওই জায়গাটা যেখানে সে তার ফাদারকে একটা রিভেঞ্জ মুডে একটা ডায়লগ বলছে, তো ওই পোর্শনটা, ওই জায়গাটা প্রচন্ডভাবে ক্লিপটা ভাইরাল হচ্ছে এবং একদম পুরো প্রপার এইচডি কোয়ালিটিতে।
তো আমি ভাবি যে এগুলো কি করে সম্ভব হয়। তো এটা খুবই যেটা হয়েছে সেটা বাজে এবং সিনেমাটার জন্য ইম্প্যাক্ট পড়েছে, সেই কারণেই হান্ড্রেড কারোর কালেকশনটা যেটা আরামসে টাচ করতে পারতো সেটা কোথাও গিয়ে কালেকশনটা দশ কোটি এরকম পনেরো কোটিতে পিছিয়ে থাকবে, যেটা আমার মনে হচ্ছে। এবং যদি সিনেমাটা ছিয়াশি সাতাশি কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনে লাইফ টাইম ডেলিভার করতে পারে, যেরকম ডিস্ট্রিবিউটাররা তারা সবাই জিনিসটাকে সাপোর্ট করছে, সেইটাকে যদি প্রপারভাবে এক্সিকিউট করতে পারে, তাহলে হয়তো ইন ফিউচার গিয়ে বরবাদ ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত কালেকশন মিলিয়ে হান্ড্রেড কারোর অবশ্যই কালেকশনে জাম্প আনতে পারবে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank.